এই রাষ্ট্র কোনো শিক্ষা ব্যবস্থা এখন পর্যন্ত তৈরি করতে পারেনি। এই রাষ্ট্র তার শিক্ষক মণ্ডলীকে যেই পরিমাণ সম্মান এবং মর্যাদা দিয়ে লালন পালন এবং শিখরে বসানোর দরকার ছিল, তার কোনো কিছু করতে পারেনি। আমরা দেখেছি গত 53 বছরে কিভাবে এই রাষ্ট্র সরকারি উদ্যোগে প্রতিষ্ঠান তৈরি করা, নীতিমালা তৈরি করা, শিক্ষকদের বেতন ভাতা সম্মান মর্যাদার জায়গায় নিয়ে আসা এবং সেইটার জন্য আন্দোলন করবার মতো কোনো অপ্রয়োজনীয় জিনিস যেন করতে না হয় তার ব্যবস্থা করতে বারবার ব্যর্থ হয়েছে। আমরা দেখেছি আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলীদেরকে বারে বারে দফায় দফায় বছরে বছরে 500 টাকা 1000 টাকা বেতন ভাতা সম্মানী বৃদ্ধির জন্য আন্দোলন করতে হয়েছে। আমরা দেখেছি শিক্ষকদেরকে তাদের প্রতিষ্ঠান নিবন্ধন করবার জন্য বারবার ঢাকাতে, রাজধানীতে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস আন্দোলন করতে হয়েছে। আমরা দেখেছি কিভাবে হাজার হাজার শিক্ষকদেরকে ক্লাসরুম ছেড়ে এসে রাস্তার ভিতরে প্রেস ক্লাবে দফায় দফায় থাকতে হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জ এবং টিয়ার সেলের মুখোমুখি হতে হয়েছে, হাজার হাজার শিক্ষককে আহত করা হয়েছে, হাসপাতালে ভর্তি করতে হয়েছে। আমরা দেখেছি গত 53 বছরে আমাদের শিক্ষকদের ন্যূনতম মর্যাদা তৈরি করবার জন্য কোন সরকার কোনো সিরিয়াসলি উদ্যোগ নেয় নাই বলেই বারবার প্রত্যেক আমলে প্রত্যেক সরকারের সময় তাদেরকে রাস্তায় নেমে আসতে হয়েছে তাদের ন্যূনতম স্বীকৃতির জন্য, ন্যূনতম মর্যাদার জন্য, ন্যূনতম বেতন ভাতার জন্য। আমরা দেখেছি গত 53 বছর ধরে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্ত করা, নিবন্ধিত করা, তার মর্যাদা দেয়া, সরকারি করবার যে দাবিগুলো আছে, বাংলাদেশ রাষ্ট্র এবং তার সরকারগুলো গত 53 বছরে তার কোনো আয়োজন স্থায়ীভাবে করতে পারেনি। আমরা দেখেছি গত 53 বছর ধরে এই রাষ্ট্র কিভাবে শিক্ষা ব্যবস্থাকে প্রাইভেট করবার মধ্য দিয়ে ইংলিশ মিডিয়াম আর ইংলিশ ভার্সনের ব্যবসা বাণিজ্য করবার সুযোগ করে দিয়েছে, কিন্তু আমার প্রান্তিক জনগোষ্ঠীকে যারা বিনামূল্যে স্বল্প মূল্যে দিনরাত পরিশ্রম করে শিক্ষা দিচ্ছেন, পাঠদান করছেন, তাদের মর্যাদা আয়োজনের কোনো ব্যবস্থা এই রাষ্ট্র গত 54 বছরে করে নাই। আমরা দেখেছি একের পর এক বাংলাদেশের অপ্রয়োজনীয় খাতে, দুর্নীতিগ্রস্ত খাতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাটের বাজেট দেওয়া হয়, কিন্তু আমাদের দাবির পরেও আমরা দেখি নাই যে মিনিমাম জিডিপির 5% অথবা বাজেটে একটা সম্মানজনকভাবে বাজেট অ্যালোকেশন করবার উদ্যোগ। আমরা গত 54 বছর ধরে বলেছি, যদি শিক্ষকদেরকে মর্যাদার আসনে বসানো না যায়, তাদেরকে যদি ন্যূনতম বেঁচে থাকার বেতন ভাতার জন্য বারবার রাস্তায় নামতে হয়, নিবন্ধনের জন্য রাস্তায় নামতে হয়, এমপিওভুক্ত করবার জন্য রাস্তায় নামতে হয়, সরকারিকরণ করবার জন্য রাস্তায় নামতে হয়, তাহলে সেই শিক্ষকরা পাঠদান কিভাবে করবেন, কখন করবেন, কার মাধ্যমে করবেন? এবং এখন হচ্ছে পরীক্ষা নেবার সময়, সেই ফাইনাল পরীক্ষার সময়টাতে আমাদের সম্মানিত শিক্ষকদেরকে রাস্তায় আন্দোলন করতে হচ্ছে। দিনের পর দিন 17 দিন ধরে এই সম্মানিত শিক্ষক মণ্ডলী আজকে রাস্তায় বসে আছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে মনে করিয়ে দিচ্ছি, আপনাদেরকে কিন্তু গণ অভ্যুত্থানের রক্তস্নাত ছাত্র জনতারা ক্ষমতা বসিয়েছে। আপনারা আল্লাহর ওয়াস্তে ক্ষমতায় আসেন নাই, নির্বাচন করে ভোটেও আসেন নাই। যাদের রক্তস্নাত বিপ্লবের মধ্য দিয়ে আপনারা আজকে ক্ষমতায় বসেছেন, সেই সাধারণ প্রান্তিক মানুষকে, শিক্ষক ছাত্র জনতাকে ভুলে গিয়ে যদি আরাম আয়েশের মধ্য দিয়ে রাষ্ট্রকে দেখেন, সেই রাষ্ট্র কোনোদিন আমার হবে না, শিক্ষকের হবে না, কোটি কোটি ছাত্র ছাত্রীর হবে না। অথবা আমরা সেই রাষ্ট্রের জন্য লড়াই করছি যেই রাষ্ট্রে আমার শিক্ষকদের জন্য একদিনের জন্য রাস্তায় নামতে হবে না, তাদের ন্যায্য দাবিগুলো চিঠিপত্র আদান প্রদান করবার মধ্য দিয়ে আপনারা সমাধান করবেন।